আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে, বিসমিল্লাহ রহমান রহিম। এগুলো যে চশমার প্রোডাক্ট, হ্যাঁ, এখানে দামি কম দামি বিভিন্ন রকমের চশমা আছে। এবং সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে বিভিন্ন বাজারে বা মার্কেটের সামনে অনেকে চাইলে যারা কিছু করে না, বেকার আছে, উদ্যোগ নিতে চায়, উদ্যোক্তা যাদেরকে বলে, তারা ব্যবসা করতে পারবে।
জি জি
ধরেন একটা এই জালি আছে, জালির মধ্যে জালি নিলে একটা ছোট টুল নিল, হাতের মধ্যে করে নিয়ে চশমা ঝুলা, এবং ফুটপাতে বিভিন্ন বাজারে যেসব জায়গায় জনসমাগম বেশি ওই সব জায়গায় সব মাল ইজিলি বিক্রি করতে পারবে।
জি
আর রমজান মাসে বিভিন্ন জায়গায় পনেরো দিন বিশ দিনের জন্য বিভিন্ন জায়গায় মেলা বসে, বাজার বসে, এগুলোর মধ্যে এগুলো ইউজ পরিমাণ চলে। এগুলো দামও বিভিন্ন দামি কম দামি সব ধরনের আছে।
জি জি
এগুলা বেশি না, আশি থেকে একশো টাকা বিক্রি করতে হয় এরকম প্রাইসে।
আচ্ছা,
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা আছে যেগুলো আছে, এগুলো একটু দাঁড়ায় দেখেন।
হ্যাঁ জি, তাহলে দামটা যদি একটু সামনে নিয়ে বলেন।
এগুলো আছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা, এগুলো তিনশো টাকা ডজন আর কি।
এগুলো হলো পঁচিশ টাকা। আচ্ছা, এটা পঁচিশ টাকা। জি
এগুলো অনায়াসে মনে করেন ষাট টাকা আশি টাকা একশো টাকা বেচতে পারবে।
জি
এগুলো হচ্ছে হোগো মাল বলে, হ্যাঁ, এটা হচ্ছে গা হোগো।
জি
এটা ছোট বড় সব বাচ্চাদের লাগবে, এক থেকে নিয়ে আপনি আট দশ বছর বাচ্চা পর্যন্ত লাগবে।
এগুলো জি
এগুলো রেটও কম আছে পঁয়ত্রিশ টাকা, এটি ইজিলি মনে করেন একশো টাকা বিক্রি করতে হবে।
ঠিক আছে, তাহলে একটু আপনার ইয়েতে নিতে আপনার আগে
গেঞ্জিতে
জিনিস নিয়ে আসছেন, ঠিক আছে,
হুম যেগুলো ইজিলি আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবে এগুলো। হ্যাঁ, তারপর এগুলো আছে কিডস মাল বলে, দেন কত সুন্দর মাল। এটা হচ্ছে মেয়ে বাবুদের খুব সুন্দর মাল এগুলো। এগুলো হচ্ছে মেয়ে বাবুদের কিডস মাল, পানি কালার বডি, এগুলা পড়তে পারবে। এগুলো পঁয়ত্রিশ টাকা মাত্র দাম। তারপর একটু ভালো কোয়ালিটি চাইলে এগুলো আছে ছেলে বাবুদের, রিং মাস্টার বলে এটাকে।
জি
এগুলা বর্তমানে আমাদের Wholesale প্রাইস আছে পঁয়ষট্টি টাকা। এগুলো দেড়শো টাকা বিক্রি করতে হবে না, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি টাকা, জি শুধু পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা। ও আচ্ছা আচ্ছা, খুবই
এটাই মনে করেন দেড়শো টাকা বেচা কোনো ব্যাপার না।
আচ্ছা
তারপর এগুলো আরেকটা প্রোডাক্ট আছে নতুন প্রিন্ট, এটা বলে বাদশা শেপ মাল আর কি।
জি আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর ইউনিক একটা মাল, দেখছেন প্রিন্ট করা।
জি হ্যাঁ হ্যাঁ রাইট,
এগুলো ছেলে মেয়ে সবাই পড়তে পারবে এগুলা। এগুলো অনেক মডেল, দেখেন কত সুন্দর কালার আছে। হ্যাঁ,
জি
তারপর কেউ যদি চায় আরো কমের মধ্যে নিতে চায় যে এগুলো নিতে পারবে একদম। এই যে বর্তমান টিকটক বলে এগুলো চলে,
আচ্ছা টিকটক, আচ্ছা
টিকটক, জি। এগুলো অনলি পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা
এগুলো অনায়াসে না হলে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বেচলে অর্ধেক লাভ।
অর্ধেক লাভ, রাইট।
হ্যাঁ, এক হাজার টাকা চালাল, পাঁচ হাজার টাকা চানাল খাইলে আর পাঁচ হাজার টাকা মিনিমাম লাভ হবে আশা করি।
জি
তারপরে যে প্রিন্টের এখানে আছে, এখানে আরো কালেকশন আছে, এরকম আমার আরো ইউজ পরিমাণ বহুত কালেকশন আছে।
বহু কালেকশন আছে এখানে, দেখেন আপনারা প্রচুর কালেকশন এখানে আছে।
জি, তারপরে যে আরেকটা দেখাই আমি, এটা হচ্ছে এটাও প্রিন্টের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে গা পাঁচচল্লিশ টাকা। এই দেখেন এই মালটা সাদা গ্লাসের মধ্যে, এগুলো চাইলে এগুলোর মধ্যে পাওয়ারও লাগাইতে পারবে, হ্যাঁ এগুলো পাওয়ারও লাগাইতে পারবে, টাইগার প্রিন্ট করে, দেখছেন কত সুন্দর। এই যে অনেকগুলো কালারও আছে, অনেক কালার আছে। তারপর এখানে আরো আইটেম আছে, এই কম দামে চাইলে যে এগুলো আছে আরো কম দাম, এগুলা বারো টাকা পিস, মাত্র বারো টাকা।
বারো টাকা মাত্র।
অনায়াসে এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। তবে এই ধরনের মাল আছে, এগুলো ইউনিক মাল, এগুলো খুব ভালো চলে এগুলো। হ্যাঁ এই যে এই দেখেন কত সুন্দর ফিনিশিং এগুলো মাল, দেখছেন অনেক ফিনিশিং এগুলো।
খুবই সুন্দর জিনিস।
এগুলো অনায়াসে দেড়শো টাকা কোনো ব্যবসা কোনো ব্যাপার না খুচরা বিক্রি করলে। আবার অনেকে যে পাইকারি করতে চায়, সেক্ষেত্রে সরাসরি আসলে তাদের সাথে আমরা ওইভাবে রেটটা দিব। এগুলো আছে বিশ টাকা, দুশো চল্লিশ টাকা ডজন। এগুলো আছে একটু ভালো কোয়ালিটির, এগুলো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন। শেড কালার বলে এটাকে, shade shining colour, white black বিভিন্ন কালার গ্লাস আছে, অনেক মাল আছে এখানে। তারপরে প্রিন্টের মধ্যে আরো মাল আছে এখানে, এই যে প্রিন্টের মধ্যে অনেক সুন্দর মাল বাচ্চাদের। এগুলো দেড়শো টাকা কোনো বেচা ব্যাপারে না, শুধু পঞ্চাশ টাকা আমাদের এখানে পাইকারি। তারপরে এদিকে এখানে দেখেন আরো ইউজ পরিমাণ কালেকশন আছে।
আসসালামু আলাইকুম, জমিদার ডট কম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে শুরু করছি চকবাজারে পাইকারি পাইকারি চশমা এবং ঘড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। পাইকারিতে বিভিন্ন ধরনের চশমা এবং ঘড়ি পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের ঘড়ি এবং চশমা দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি সুন্দর দোকান, খুবই সুন্দর আকর্ষণীয় দোকান আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর দোকান। এখানে কাজ চলছে, অলরেডি কাজ চলতেছে, ঘড়ি বিভিন্ন জায়গায় যাবে, এগুলো অলরেডি প্যাকেট করতেছে। দেখেন এই যে প্যাকেট করতেছে, বিভিন্ন জায়গায় প্যাকেট আছে এখানে, অনেকগুলো, অনেক ঘড়ি আছে এখানে, অনেক চশমা আছে এখানে। অনেক সুন্দর দোকান চকবাজারে সোলাইমান টাওয়ার, সোলাইমান টাওয়ারের লিফটের সিক্সে এসেই আপনারা জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ এখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের চশমা এবং ঘড়ি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে ওরা কাজ করতেছে অলরেডি। এগুলো বিভিন্ন জায়গায় জায়গায় যাবে, যেখানে প্যাকেট হচ্ছে এখানে বিভিন্ন জায়গায় এগুলো যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ঘড়ি দেখেন, অনেক ধরনের ঘড়ি আছে এখানে, বিভিন্ন ধরনের ঘড়ি আছে। এবং এখানের যে ওনার উনি খুবই আন্তরিক, উনি আন্তরিকতার সহিত আপনাদেরকে রিসিভ করবেন এবং যতটুকু সম্ভব আপনাদেরকে সুবিধা দেওয়ার চেষ্টা করবেন। কিছুক্ষণ পরে ওনার মুখ থেকে আপনারা সবকিছু শুনতে পাবেন। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ, এই যে জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ,
আবার একশো পিস করে ভরে আবার বাকিটা কত যাচ্ছে।
যে একটা মার্কেট, এটা বিশাল মার্কেট দেখতে পাচ্ছেন। এটা মার্কেট, এটা অনেকগুলো অনেক মার্কেট আছে এখানে, একদম বিশাল মার্কেট দেখেন, অনেক বড় একটি মার্কেট। এটা লিফটের সামনে, এটা হলো লিফট, এটা লিফটের সামনে। এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ, সকল প্রকার দেশি বিদেশি সানগ্লাস, ঘড়ি পাইকারি বিক্রেতা। এই যে ওখানে অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন দেওয়া আছে, এই যে ওই পর্যন্ত ওনার, এই যে এখানে আছে ওনার, এই যে অনেক বড় সাইনবোর্ড দেওয়া আছে দেখেন, জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ। এই যে সাইনবোর্ড দেখেন আপনারা, উপরে সাইনবোর্ড এবং এই হলো দোকান।